কর্কট রাশি মানেই আবেগ, পরিবার, ভালোবাসা এবং সংবেদনশীলতা। কিন্তু এই মধুর স্বভাবের আড়ালে লুকিয়ে রয়েছে বেশ কিছু দুর্বলতা, কিছু অভ্যাস। সেটাকে যদি নিয়ন্ত্রণ না করা যায় সেক্ষেত্রে জীবন অনেক বেশি জটিল হয়ে যায়। আজকের এই ভিডিওতে আমরা জানব কর্কট রাশির এইরূপ দশটি সাধারণ দোষ, যেগুলোর ঘরোয়া প্রতিকার করে আপনি জীবনকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে পারেন। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। দেখুন, কর্কট রাশি অত্যন্ত সেন্সিটিভ এবং আবেগময় একটা রাশি, এটা আপনারা প্রত্যেকেই জানেন। আজ এই রাশির বিশেষ দশটি নেগেটিভ দিক এবং তার বাস্তবসম্মত প্রতিকার, যেটা আপনি নিজেই বাড়িতেই করতে পারেন, এই বিষয়টি কমপ্লিট আপনাদের সামনে পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। এবং এটা আমি আপনাদের সামনে বলতে পারি, যদি আজকের তারিখে আপনি এইরূপ অবস্থায় রয়েছেন সেক্ষেত্রে কিন্তু নিয়মিত প্রতিকারগুলি অভ্যাস করার পর আপনি এই জায়গাতে অবশ্যই পৌঁছাতে পারবেন। তাহলে এক এক করে স্টেপ বাই স্টেপ আমি সম্পূর্ণ দশটি বিষয় নিয়ে আলোচনা করছি। নাম্বার ওয়ান, কর্কট রাশির মধ্যে সবচেয়ে এক নম্বর যে প্রবলেমটি রয়েছে সেটি রয়েছে অত্যন্ত আবেগ। নিজের আবেগকে কিছুতেই আপনারা কন্ট্রোল করতে পারেন না, আর অনেক সময় শুধুমাত্র আবেগ তাড়িত হয়ে সিদ্ধান্ত নেন, যার ফলে আপনাদের সিদ্ধান্তে কিছু ত্রুটি থেকে যায়। আর এই সিদ্ধান্তের ফলে জীবনের সমস্যা, কষ্ট এটা আপনাদের চলে আসতে পারে। আপনাদের মধ্যেও যদি অত্যন্ত আবেগ এই বিষয়টি বর্তমান পরিস্থিতিতে রয়েছে, সেক্ষেত্রে খুব সুন্দর উপায় রয়েছে যেটা আপনারা করতে পারেন। সবচেয়ে প্রথমত আপনারা যেটা করবেন সেটা হচ্ছে সাদা পোশাকের ব্যবহার, এটা আপনাদের দৈনন্দিন জীবনে বাড়িয়ে দিতে হবে। নাম্বার টু, চন্দ্র এই রাশির অধিপতি গ্রহ, তাই চন্দ্রের বীজ মন্ত্র সেটা আপনারা প্রত্যেক দিন অন্ততপক্ষে একুশ বার জপ করতে পারেন। এছাড়া প্রত্যেক দিন রাত্রে ঘুমানোর আগে সামান্য দুধ এটা পান করে ঘুমোতে পারেন, অথবা কাঁচের গ্লাসে এক গ্লাস ঠান্ডা জল সেটা রেখে দিয়ে পরের দিন সকালে ঘুম থেকে উঠেই সেই জলটি পান করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে যে আবেগ রয়েছে সেটা অনেকটা নিয়ন্ত্রণে আসবে। নাম্বার টু, কর্কট রাশির মধ্যে সবচেয়ে বেশি যে নেগেটিভ দিক রয়েছে সেটি হচ্ছে অতিরিক্ত চিন্তা করা, যাকে ওভার থিঙ্কিং বলে। আর এই ওভার থিঙ্কিংয়ের জন্য অ্যাকচুয়ালি জীবনকে সেইভাবে এনজয় করা যায় না। প্রতিনিয়ত নিজের জন্য চিন্তা, নিজের ফ্যামিলির জন্য চিন্তা, নিজের আশপাশের মানুষজনকে নিয়ে চিন্তা, এবং অনেক সময় এই চিন্তা অমূলক সেটা আপনাদের হয়ে যায়। আর এই ওভার থিঙ্কিং এই সমস্যার মধ্যে যদি আপনি রয়েছেন সেক্ষেত্রে রয়েছে এর খুব সহজ কিছু সমাধান যেটা আপনি করতে পারেন। নাম্বার ওয়ান, প্রত্যেক দিন আপনাকে নিরবিলিতে কিছুক্ষণ সময় অতিবাহিত করতে হবে। প্রকৃতির সাথে অন্ততপক্ষে এভরিডে দশ মিনিট যদি আপনি সময় অতিবাহিত করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যা থেকে কিছুটা হলেও রিলিফ এটা পেতে পারেন। এছাড়া বাড়িতে যদি রূপোর কয়েন থাকে, সেক্ষেত্রে রূপোর কয়েন আপনি যে জল পান করেন সেই জলটির মধ্যে রেখে দিতে পারেন এবং সেই জল পান করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু ওভার থিঙ্কিংয়ের প্রবলেম এটা কিছুটা হলেও কম হতে পারে। নাম্বার তিন, সবচেয়ে যে প্রবলেমের জায়গা সেটি হচ্ছে হঠাৎ করে মুড সুইং করে যায়, অর্থাৎ আপনি এই ভালো আছেন, পরক্ষণেই কিন্তু আপনার চোখে জল এটি চলে আসতে পারে। অর্থাৎ নিমেষের মধ্যে আপনার মানসিক অবস্থার পরিবর্তন সেটা কিন্তু হয়ে যায়। আর এটার ফলে কিন্তু ফ্যামিলিতে নানাবিধ সমস্যা এটা চলে আসে। আপনার চারপাশের মানুষজন, আপনার হিতাকাঙ্ক্ষী মানুষজন, তারা কিন্তু খুব সহজে আপনাকে বুঝতে পারে না, ভেতরে ভেতরে নিজেই কষ্ট পান। যদি আপনার মধ্যে এই নেগেটিভ গুণটি রয়েছে রয়েছে এর বাস্তবসম্মত কিছু প্রতিকার যেটা আপনি নিয়মিত ফলো করতে পারেন। নাম্বার ওয়ান, প্রত্যেক দিন স্নান করার আগে স্নানের জলে যদি সামান্য দুধ মিশিয়ে স্নান করতে পারেন, সেটা আপনার জন্য যথেষ্ট পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে পারে। প্রত্যেক দিন সকালবেলা বা স্নান করার পর যদি তুলসীতে জল এটা দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার হঠাৎ হঠাৎ যে মুড সুইং করে যায় এই সমস্যা থেকে রিকভার আপনি পেয়ে যেতে পারেন। চার নম্বর যে নেগেটিভ জায়গাটি কর্কট রাশির মধ্যে রয়েছে সেটি রয়েছে অতিমাত্রায় নিরাপত্তাহীনতা, অর্থাৎ আপনি সবসময় একটা কাল্পনিক ভয়ে ভীত হয়ে থাকেন। এই বুঝি আপনার শরীর খারাপ হয়ে যায়, এই বুঝি আপনার আর্থিক জায়গায় সমস্যা চলে আসে, এই বুঝি আপনার সন্তানদের পড়াশোনা ডিস্টারবেন্স হয়ে যায়। অর্থাৎ অনেক সময় অমূলক চিন্তাভাবনা এবং সেখান থেকে একটা কাল্পনিক ভয়, এই বিষয়টি কিন্তু কর্কট রাশির মধ্যে চলে আসে, যার ফলে কিন্তু জীবনকে এনজয় ঠিক মতো করতে পারে না। আপনার ক্ষেত্রেও যদি এই ধরনের প্রবলেম রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আপনি একটা খুব অল্প মূল্যের হোয়াইট মুক্তা সেটা ধারণ করে থাকতে পারেন। আপনি যদি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে বাম হাতের লিটল ফিঙ্গারে, এবং আপনি যদি পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে ডান হাতের ইন্ডেক্স ফিঙ্গারে। সেক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে এই যে ভয় এটা কাটলেও কেটে যেতে পারে। এছাড়া আপনারা নিয়মিত হনুমান চালিসা পাঠ এই বিষয়টিও করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের মনের মধ্যে একটা কনফিডেন্স লেভেল এটা বুস্ট হতে থাকবে।
পাঁচ নম্বর যে নেগেটিভ জায়গাটি রয়েছে সেটি রয়েছে অত্যন্ত আত্মমর্যাদা বোধ সম্পন্ন, অর্থাৎ আপনি একটুতেই কিন্তু অত্যন্ত সেন্সিটিভ হয়ে যান। সামান্য কেউ কিছু আপনাকে বললে আপনার মনের মধ্যে একটা ইরিটেশন এই বিষয়টি চলে আসে। অত্যন্ত সংবেদনশীল হওয়ার জন্য সামান্যতেই আপনার ক্রোধ বা সামান্যতেই রাগ এই বিষয়টি আপনার চলে আসে। যদিও সেই রাগ খুবই ক্ষণস্থায়ী হয়, কিন্তু তৎক্ষণাৎ আপনি রেগে যান বা হঠাৎ করেই দুঃখ এই বিষয়টি আপনাকে গ্রাস করে ফেলে। আপনার মধ্যেও যদি এই বিষয়টি রয়েছে সেক্ষেত্রে রয়েছে এর পারফেক্ট রেমেডি। আপনি প্রত্যেক দিন পাঁচ মিনিট চোখ বন্ধ করে ইষ্টমন্ত্র জপ করতে পারেন, বা যদি আপনার দীক্ষা হয়ে থাকে সেক্ষেত্রে দীক্ষা গুরু দীক্ষা মন্ত্র সেটিও আপনি অন্ততপক্ষে পাঁচ মিনিট জপ করতে পারেন। যদি কি এসব কিছুই না হয়, চোখ বন্ধ করে পাঁচ মিনিট গান সেটা আপনি শুনতে পারেন একাগ্র চিত্তে, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই নেগেটিভ গুণটি থাকলে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। নম্বর ছয় যে নেগেটিভ দিকটি কর্কট রাশির জন্য অত্যন্ত মারাত্মক সেটি হচ্ছে পুরনো স্মৃতি আঁকড়ে ধরে থাকা। দেখুন, আমাদের প্রত্যেকেরই কিছু ভালো স্মৃতি সেটা রয়েছে, আবার কিছু খারাপ স্মৃতি সেটাও রয়েছে। কর্কট রাশির মানুষ কিন্তু ভালো স্মৃতিকে ভুলে যায়, কিন্তু খারাপ স্মৃতিকে দীর্ঘদিন মনের মধ্যে রেখে দেয়। তার ফলে কিন্তু একটা হাসির পরিবেশেও আপনার মনের মধ্যে অজানা ভয় বা ভীতি এই বিষয়টি গ্রাস করে থাকে। হয়তো আপনি কোনো বিবাহ বাড়িতে গেছেন বা কোনো অনুষ্ঠান বাড়িতে গেছেন, কিন্তু সেখানেও আপনার ওভার থিঙ্কিং বা কোনো একটি গভীর স্মৃতি থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন না। এইরূপ সমস্যার মধ্যে যদি আপনি রয়েছেন সেক্ষেত্রে প্রত্যেক দিন আপনি একটা কাজ করতে পারেন, পূর্ণিমার দিনে একটা মোমবাতি সেটা আপনি আপনার তুলসী তলায় জ্বালিয়ে কিছুক্ষণ মেডিটেশন করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যা থেকে আপনি অনেকটাই রিকভার আশা করতে পারেন। নাম্বার সেভেন, আপনাদের মধ্যে কনফিডেন্সের অভাব এটি কিন্তু দেখতে পাওয়া যায়। অর্থাৎ আপনার মনে সদা একটা ভয়, আপনি যেটা ঠিকঠাক করতে পারেন কিন্তু সেই কাজটি কমপ্লিট করার আগে অযথা ভয়ে ভীতি এই বিষয়টি আপনাদের মনকে গ্রাস করে ফেলে। অর্থাৎ লো অফ কনফিডেন্স বলতে যেটা বোঝায়, কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে এই বিষয়টি কিন্তু বিশেষভাবে দেখতে পাওয়া যায়। আপনার মধ্যেও যদি আপনার মধ্যেও যদি এই বিষয়টি রয়েছে সেক্ষেত্রে একমাত্র সমাধান রয়েছে নিয়মিত হনুমান চালিসা পাঠ। এছাড়া রেড কোরাল আপনাদের জন্য কার্যকরী হতে পারে, অর্থাৎ লাল পলা যাকে বলে। তবে অবশ্যই রেড কোরাল পরার আগে কোনো একজন অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নেবেন। মঙ্গল আত্মবিশ্বাসের কারক গ্রহ, মঙ্গলকে বুস্ট করলে আপনাদের এই সমস্যা কিন্তু বেশি দিন দীর্ঘস্থায়ী হবে না।
নাম্বার এইট, আপনারা অত্যন্ত নির্ভরশীল, অর্থাৎ নিজের প্রতি বিশ্বাস এটা আপনাদের অনেকাংশে কম রয়েছে এবং আপনারা আপনাদের কাছের মানুষের কাছের মানুষটির কাছ থেকে অতিরিক্ত নির্ভরশীলতা আশা করেন। আর যখনই সামান্য কারণে এটির বিচ্যুতি হয় তখন কিন্তু আপনাদের মধ্যে কাল্পনিক ভয়ের সঞ্চার এটি হতে থাকে। নিজের প্রতি বিশ্বাস বা সেলফ কনফিডেন্স এটি কিন্তু আপনাদেরকে বাড়াতে হবে। এটার জন্য নিয়মিত শরীরচর্চা করতে পারেন। শরীর যদি স্ট্রং থাকে সেক্ষেত্রে মন সেটাও স্ট্রং থাকবে। আপনাদেরকে প্রত্যেকদিন নিয়মিত একটা কথা বলতে পারে, একটা কথা নিজেই নিজেকে বলতে হবে, আমি পারি, আমি অবশ্যই পারি। এটা যদি আপনি নিজের মনকে কন্টিনিউ বলতে থাকেন, একটা সময় গিয়ে দেখবেন আপনার পরিস্থিতি আজকে এইরূপ থাকলে কিছুদিনের মধ্যে আপনি এই জায়গায় সুইচ করে যেতে পারবেন। নাম্বার নাইন, যে নেগেটিভ দিকটি আপনাদের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে অতিরিক্ত অন্যের কথা চিন্তা করা, অর্থাৎ নিজের দিকটা খুব বেশি না ভেবে আপনি আপনার এবং আপনার ফ্যামিলির অন্যান্য মানুষজনের সুখ সুবিধা এই বিষয়টি অতিমাত্রায় চিন্তা করে ফেলেন, যার খুব একটা প্রয়োজন নেই। তার ফলে কিন্তু আপনি অযথা কষ্ট পান, কিন্তু ফ্যামিলির মানুষ হ্যাপি থাকে। আপনি যেটা চিন্তা করছেন সেটা হয়তো আপনার কাছের মানুষ বুঝতেই পারছে না। আপনার চিন্তাভাবনা অনেক ক্ষেত্রে অমূলক, এই বিষয়টি চলে আসে। আপনার মধ্যেও যদি এই প্রবলেমটি খুব বেশি মাত্রায় রয়েছে তো একটা কথা খেয়াল রাখবেন, সবাইকে ভালো রাখার দায়িত্ব একা আপনার নয়, এটা আপনার নিজের মনকে বোঝাতে হবে। এটা যদি আপনি আপনার মনকে বোঝাতে পারেন এবং কিছু ক্ষেত্রে না বলার অভ্যাস এটা যদি আপনি তৈরি করতে পারেন, এই সমস্যা থেকে কিন্তু খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন, এ বিষয়ে কোনো ডাউট নেই। নাম্বার টেন, যে নেগেটিভ কোয়ালিটি আপনাদের মধ্যে রয়েছে সেটি রয়েছে নিজেকে ঠিকঠাক প্রকাশ না করা, অর্থাৎ আত্মগোপন করে থাকা। আপনাদের মধ্যে প্রচুর কোয়ালিটি রয়েছে, আপনাদের মধ্যে প্রচুর নলেজ রয়েছে, কিন্তু নিজেকে ঠিকভাবে এক্সপ্রেস না করা, নিজেকে সবার থেকে একটু লুকিয়ে রাখা, এই বিষয়টি আপনাদের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়। তো এটির সমাধান রয়েছে নিয়মিত হনুমান চালিসা পাঠ, সেলফ কনফিডেন্স এটা আপনাকে বুস্ট করতে হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের কিছুটা হলেও কার্যকরী মনে হবে। যদি মনে হয় সেক্ষেত্রে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি নিয়মিত এই ধরনের ভিডিও আপলোড করেই থাকি। জীবনের সমস্যা সেটা আসবে, প্রত্যেকটি রাশির কিছু না কিছু সমস্যা রয়েছে, কিন্তু আমরা যখন আমাদের আবেগ, রাগ, ক্রোধ এই বিষয়গুলিকে নিজেরাই সচেষ্ট হয়ে রিকভার করার চেষ্টা করি তখন কিন্তু আমাদের জীবন অনেক বেশি সুন্দর হতেই পারে। এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, ধন্যবাদ।